আজকে আমরা আপনাকে এমন একটা সালাতের কথা বলবো যে সালাতটা যদি আপনি জীবনে ভালো করে একবারের জন্যেও পড়তে পারেন, তাহলে আপনার জীবনের ছোট বড় সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। আমরা আজকে কথা বলবো সালাতুত তাসবীহ নিয়ে। এই সালাতুত তাসবীহ কি, কিভাবে এবং এই সালাতুত তাসবীহ কিভাবে আপনার জীবনকে পরিবর্তিত করে দিতে পারে। প্রথমে আমরা সালাতুত তাসবীহের পরিচয়টি একটু জানি, একটু জেনে নেই। সালাতের মধ্যে এমন একটি সালাত রয়েছে যেই সালাতের মধ্যে তাসবীহ পাঠ করা হয়ে থাকে বেশি পরিমাণে, এবং এটি একমাত্র একটু ভিন্ন রকমের একটি সালাত। এই সালাতের সম্পর্কে আমরা একটু বেসিক কিছু জিনিস একটু জেনে নিই। প্রথমেই সেটি হচ্ছে চারটি জিকির রয়েছে। জিকিরের যে মূল বাক্য এগুলো মূলত চারটি। প্রথমটি হচ্ছে তাসবীহ, যেটিকে আমরা বলি সুবহানাল্লাহ। দ্বিতীয়টি হচ্ছে তাহমীদ, যেটিকে আমরা বলি আলহামদুলিল্লাহ। তৃতীয়টি হচ্ছে তাহলীল, যেটাকে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এবং চতুর্থটি হচ্ছে তাকবীর, আল্লাহু আকবার। এই টোটাল চারটি জিকিরের যে বাক্য, এই চারটি জিকিরের বাক্যই এই সালাতের মধ্যে একসাথে তিলাওয়াত করতে হয়, একসাথে পড়তে হয়। তাহলে এই যে সালাতটা, এই সালাতের মধ্যে যেহেতু তাসবীহগুলো পাঠ করা হয়, এই কারণে এই সালাতের নামকরণ করা হয়েছে সালাতুত তাসবীহ বা তাসবীহের সালাত। এবার ছোট্ট করে একটু বলে নেই যে এই সালাতুত তাসবীহের যে ব্যাপারটা, এটার যে রেফারেন্স, এই সালাতুত তাসবীহের যে তাসবীহগুলো, এগুলো কখন পাঠ করতে হয়। তিরমিজির 2 নম্বর অধ্যায়ের 347 নম্বর হাদিসের মধ্যে ইরশাদ হচ্ছে যে সালাতুত তাসবীহের যে তাসবীহগুলো, এগুলো মূলত রুকু এবং সেজদার যেই তাসবীহগুলো আছে সেগুলোর পরে আদায় করতে হয়। তো আমরা প্রথমে একটু জেনে নেই যে সালাতুত তাসবীহ তাশরীটা কিভাবে এসছে, এটি ইসলামে কিভাবে আসলো, রেফারেন্সটা আমরা একটু জানি। কারণ আপনি যখন একটা জিনিসের রেফারেন্স জানবেন তখন সেই বিষয়টা আমল করার জন্য আপনি কিন্তু অনেক বেশি অনুপ্রাণিত হবেন। তিরমিজির 2 নম্বর অধ্যায়ের 347 থেকে 350 এবং সুনান আবু দাউদের 2 নম্বর অধ্যায়ের 29 নম্বর এবং 1297 নম্বর হাদিস এবং সুনান ইবনে মাজার 1 নম্বর অধ্যায়ের 442 নম্বর হাদিস এবং মুস্তাদরিক হাকিমের 1 নম্বর অধ্যায়ের 463 এবং 64 নম্বর হাদিসের মাধ্যমে কিন্তু আমরা এই সালাতটাকে পেয়ে থাকি এবং এই হাদিসগুলো সহি। এই সহি হাদিসের মাধ্যমে আমরা এই সালাতটার ইসলামে বৈধতা পেয়ে থাকি। এখন আমরা ছোট্ট করে যদি পদ্ধতিটা বলে যাই, সহি হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে বলেছেন, চাচাজি, আমি আপনাকে একটি বিশেষ উপহার ও বিশেষ অনুদান প্রদান করব, যা পালন করলে আল্লাহ আপনার জীবনের ছোট বড় সকল গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল পাপগুলো আল্লাহ মোচন করে দেবেন। সুবহানাল্লাহ। তিনি বললেন যে তাহলে আমাকে বলে দেন কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তা হলো আপনি 4 রাকাত সালাত আদায় করবেন এবং প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা ও অন্য যে কোনো একটি সূরা পাঠ করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা এবং অন্য যে কোনো সূরা পাঠের পর দাঁড়ানো অবস্থায় আপনি 15 বার বলবেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমরা আগে যে 4টা তাসবির কথা বলেছি সেগুলো আপনি 15 বার পাঠ করবেন সূরা তিলাওয়াতের পরে। এরপরে রুকুতে যে রুকু অবস্থায় আপনি রুকু তাসবির পরে 10 বার এই তাসবিহটা পাঠ করবেন এবং রুকু থেকে উঠে দাঁড়ানো অবস্থায় 10 বার এই তাসবিহগুলো পাঠ করবেন এবং সিজদারত অবস্থায় 10 বার এই তাসবিহগুলো পাঠ করবেন এবং প্রথম সিজদা থেকে উঠে বসা অবস্থায় আপনি 10 বার এই তাসবিহগুলো পাঠ করবেন এবং দ্বিতীয় সিজদায় ভেতরে থাকা অবস্থায় আবার 10 বার এই তাসবিহ পাঠ করবেন এবং দ্বিতীয় সিজদা থেকে উঠে বসা অবস্থায় আবার 10 বার এই তাসবিহ পাঠ করবেন। এই মোট এক রাকাতে 75 বার আপনি তাসবিহটা পাঠ করবেন এবং এভাবে 4 রাকাত সালাতের মধ্যে 75 বার করে মোট 300 বার আপনি এই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই তাসবিহটা মোট 75 বার করে টোটাল 300 বার আপনি এই তাসবিহটা পাঠ করবেন। মনে রাখবেন, এই জিনিসটা আপনি জীবনে কয়বার করবেন সেটাও কিন্তু হাদিসে বলে দেয়া আছে। সম্ভব হলে আপনি প্রতিদিন একবার এই সালাত আদায় করবেন, যদি সম্ভব না হয় সপ্তাহে একবার, তা না হলে মাসে একবার, তা না হলে বৎসরে একবার, তা না হলে সারা জীবনে অন্তত একবার হলেও এই সালাতটি আপনি আদায় করবেন। সুবহানাল্লাহ। তার অর্থ হচ্ছে এটা আপনার জীবনে জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, ছোট বড় যত গুনাহ আপনি করেছেন, এই সালাতের মাধ্যমে একবার যদি আপনার এই সালাতটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়, একবার যদি মন থেকে কলিজাটাকে উজাড় করে আপনি এই সালাতুত তাসবীহটা আদায় করতে পারেন, তাহলে আপনার জীবনের সকল গুনাহগুলো কিন্তু আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। মনে রাখবেন, আমরা এই টোটাল এই যে সালাতের যে প্রক্রিয়াটি, এটি আমরা ডেসক্রিপশন ইনশাআল্লাহ দিয়ে দিব, সেখান থেকে দেখেও আপনারা নিজেরা প্র্যাকটিস করে আমরা উচ্চারণটিও দিয়ে দিব, সেটি আপনারা ইনশাআল্লাহ পড়তে থাকবেন। সপ্তাহে একবার, না হলে মাসে একবার, না হলে বছরে একবার, না হলে মৃত্যুর আগে অন্তত একবার হলেও এই সালাতটি যেন আপনার নসিব হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সালাতুত তাসবীহ আদায়ের মাধ্যমে আমাদের জীবনের ছোট বড় সকল গুনাহগুলো যেন আমরা মৃত্যুর আগে আল্লাহর কাছ থেকে ক্ষমা করিয়ে নিতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। যদি আপনার মনে হয় আমাদের এই ভিডিওটি আপনার জীবনে কোনো ভ্যালু অ্যাড করেছে, তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন এবং অন্যদের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারে এবং এর মাধ্যমে ইনশাআল্লাহ আপনি সাদাকায়ে জারিয়ার যে সওয়াব সেটি কিন্তু পেতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।